বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় কৃষির বার্তা আপনাদেরকে দেই। আজকে যেটা দেবো, আমরা কিছু মাছ এখানে রাখছিলাম, সেই মাছগুলো আসলে ধরতেছি, এখানে ধরে রাখতেছি। আমি কিছু শিং মাছ যেটা আপনার দীর্ঘদিন ধরে দেখাইছিলাম যে আসলে আমরা যে ব্রুডগুলা সংগ্রহ করি সে থেকে 4 বছর সময় লাগে, তার মধ্যে আমরা ব্রুড মাছগুলো আপনারা আমাদের ভিডিও দেখে তাৎক্ষণিক মনে করেন যে আজকে আমরা মাছ দেখব এবং সঙ্গে সঙ্গে আসলে মাছের পোনা তৈরি করব। আসলে মাছের পোনা তৈরি করতে গেলে ব্রুড মাছটা আপনাদেরকে প্রাধান্য দিতে হবে এবং আমরা সব সময় আপনাদেরকে সেটাই বলছি যে আসলে ব্রুড মাছ মানসম্মত হবে, তাহলে আমরা মাছ চাষিরা লাভবান হতে পারবো। প্রিয় দর্শক, আমরা আমার ছেলে এবং আমার এক ছোট ভাই মাছগুলা ধরতেছে, এখানে আমরা কিছু মাছ আসলে রাখছি। আমি বিভিন্ন কাজে ব্যস্ততার মাঝে আপনাদেরকে এখন মাছ বাড়িতে ভিডিও দিতে পারি না। আসলে মাছগুলা ধরা হচ্ছে, কিছু তথ্য আমাদের চা আপনাদের অত্যন্ত প্রয়োজন এবং আমরা এই মাছ বাড়ি থেকে মাছের উপর তথ্য দিয়ে আপনাদেরকে অনেক অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারছি, যেটা আমাদের সফলতা। আমরা এগ্রিকালচারে অসংখ্য আদা চাষি বলেন, পেয়ারা চাষি বলেন, লেবু চাষি বলেন, পেঁপে চাষি বলেন, বেকারদেরকে আমরা উৎসাহ দেওয়াই আমাদের আসলে কাজ। মাছ নিয়ে ইনশাল্লাহ অনেক কথাই বলছি, 160 টাকার হ্যাচারি প্রকল্প আপনাদেরকে উপহার দিছি, মাছের মান নিয়ে কথা বলছি। এগুলা আমাদের আসলে আপনাদেরকে স্যাটিসফাই করা আমাদের আসলে মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য। প্রিয় দর্শক, আমরা কিছু মাছ ধরতেছি, যেটা আসলে অন্ধকার, তারপরেও যেটুকু দেখা সম্ভব আপনারা দেখুন। ধরো বাবা, ধরো ধরো ধরো, দাও তো তোয়ালা নিয়ে এসো তো। দর্শক, আমরা কিছু মাছ আসলে রাত্রের মধ্যে ধরতেছি, দেখেন মাছগুলো আমরা দেখি। আমি কতটুকু রাতের মধ্যে দেখাতে পারতেছি, কালকে এগুলো আলোচনা নেবো আর কি। আপনারা মাছগুলো আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখার জন্য রাত হলেও। প্রিয় দর্শক, মাছগুলো ধরা শেষ হলো, অন্ধকারের মধ্যে ধরলাম। এগুলো কালকে আসলে আড়তে নেব। কিছু শিং, কিছু মাগুর, কিছু koy mach আছে। আমরা ডিমের জন্য কিছু মাছ এখান থেকে নিব, আর বাকি মাছটা আসলে আড়তে দিব, আপনাদেরকে সে ভিডিও আমরা দিব। আমরা মাছ থেকে কিন্তু সরে আসি নাই, মাছকে আরও সম্প্রসারণ করার জন্য আমরা বহুমুখী পদক্ষেপ গ্রহণ করছি এবং সেগুলো আমরা পর্যায়ক্রমে ক্রমে আপনাদের সামনে তুলে ধরি। যদি ভিডিওগুলো আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রচুর পরিমাণ ইনশাল্লাহ কতটুকু মাছগুলো আমরা রাত্রে দেখাতে পারতেছি, প্রচুর পরিমাণ মাছ আছে ইনশাল্লাহ। এগুলা কালকে আমরা আড়তে নেবো, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আসলে মাছের খাবার নাই, এই মাছটা বিক্রি করে আমরা আবার খাবার কিনবো। আমরা আপনাদেরকে বলছিলাম ওই যে শীতের সময় যে মাছটা দিয়ে ওখান থেকে কিছু টাকা প্রায় ৭৭,০০০ টাকার মতো পাইছিলাম, সেই টাকাটা কিন্তু অন্য মাছগুলোকে খাওয়া হচ্ছে। আবার এই মাছটা বিক্রি করে আবার মাছগুলোকে খাওয়াবো। আমরা আসলে কৃষিকে এমন একটা সেক্টরে নিতে চাই, একটাকে একটা চেনের মতো করে যেন আমরা চলতে পারি, এটাই আসলে স্বপ্ন ছিল এবং সেই স্বপ্নটা মালিক পূরণ করে, এই জন্য মালিকের কাছে আলহামদুলিল্লাহ। আমরা আবার এই হাউসটাকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার পুকুর থেকে কিছু মাছ নিয়ে এসে এখানে হাই ডেন্সিতে আবার লালন পালন করে সেগুলো বিক্রি করবো। আমাদের জন্য দোয়া করবেন। মাছ বাড়ির যারা সদস্য তারা আমরা যতটুকু তথ্য দিতে পারি এই তথ্য নিয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন। আমরা আসলে কৃষিতে যা মাছের উপর একটু ইয়া হয়েছে, ইনশাল্লাহ সামনের দিকে মাছগুলা নিয়ে আমরা আপনাদেরকে অনেক ভালো ভালো তথ্য দিয়ে মাছ বাড়ি থেকে ইনশাল্লাহ আপনাদেরকে এগিয়ে নিতে চাই। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।